প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন একটি দেশ, কিন্তু এই দেশটি এত এত উন্নত। এই দেশে রয়েছে বড় বড় মিল ফ্যাক্টরি, কারখানা, ইন্ডাস্ট্রি এবং যেখানে প্রয়োজন বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের লোকের প্রয়োজন। দর্শক, এই দেশটির নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ। যারা সার্বিয়া যেতে চান, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা সার্বিয়ার জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু সফলতা চলে এসেছে এবং আশা করছি অল্প কয়েকদিনের মধ্যে আমরা বেশ কিছু Visa লাভ করতে পারছি না হয়নি। আশা করছি আমরা অল্প কিছু দিনের মধ্যে আমরা বেশ কিছু Visa প্রাপ্ত হতে চলেছি ইনশাআল্লাহ, এবং আরো আরো ওয়ার্ক পারমিট আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে। দর্শক, যারা সার্বিয়া যাবেন, এই সার্বিয়া দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
যারা সার্বিয়া যাবেন, সার্বিয়াতে আপনাদের জন্য কাজ রয়েছে বিভিন্ন সেক্টরে। এই সেক্টরগুলো হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর। এই কনস্ট্রাকশন সেক্টরে যেতে হলে আপনাদের দক্ষতার প্রয়োজন রয়েছে। যারা দক্ষ টেকনিশিয়ান, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া আরেকটি সেক্টর রয়েছে গার্মেন্টস সেক্টর, গার্মেন্টস ফ্যাক্টরি। এই গার্মেন্টস ফ্যাক্টরিতে প্রয়োজন রয়েছে দক্ষ সুইং সুপারভাইজার এবং দক্ষ সুইং অপারেটর। এছাড়া আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, শপিং মলে রয়েছে কাজের সুযোগ। এই সেক্টরগুলোতে যেতে হলে আপনাদের অবশ্যই শিক্ষিত হইতে হবে, কমপক্ষে এসএসসি, এইচএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে অনর্গল কথা বলারও অভ্যাস থাকতে হবে। তাহলে আপনি আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bellboy, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, shopping মলে সেলসম্যান, স্টোর কিপার এবং ক্লিনার হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, এছাড়া যারা কোনো কাজ জানেন না এবং যাদের পড়াশোনাও নেই, আপনারা সুযোগ পাবেন জেনারেল ওয়ার্কার হিসেবে বিভিন্ন ফ্যাক্টরিতে কাজের সুযোগ, বিশেষ করে electronics factory, electrical factory, automobiles factory, car manufacturing factory, car washing ফ্যাক্টরিতে কাজের। এছাড়া প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজ করতে পারবেন ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে। এছাড়া সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ পাবেন কনস্ট্রাকশন সেক্টরে। দর্শক, আমি যেই সকল কাজের কথা বলেছি এই প্রত্যেকটি কোম্পানিতে প্রত্যেকটি কাজে আপনাদেরকে ডিউটি করতে হবে প্রতিদিন 8 ঘন্টা করে। সপ্তাহে ডিউটি 5 দিন, ছুটি পাবেন 2 দিন, ওভারটাইমের সুযোগ রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। সার্বিয়াতে অদক্ষ শ্রমিক হিসেবে বেতন পাবেন 450 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 500 ইউরো পর্যন্ত। আর যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন 600 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 700 ইউরো পর্যন্ত। দর্শক, যারা সার্বিয়া যাবেন ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, এখানে যে কথাটি একেবারে ইম্পর্টেন্ট এটি হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। যাদের পুলিশ ক্লিয়ারেন্স এই মুহূর্তে রেডি নেই, এখনই লাগবে না, এটি কখন লাগবে? ফাইল জমা দেওয়ার পর থেকে পরবর্তী 15-20 দিন আপনি সময় নিতে পারবেন। তবে পারমিট ইস্যুর আগে অবশ্যই আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি প্রয়োজন। দর্শক, আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 7,50,000 টাকা। এই প্যাকেজ মূল্যটি কিভাবে নিচ্ছি তার আগে আরেকটি কথা বলে নিচ্ছি। আমাদের আগে ছিল প্যাকেজ 1, প্যাকেজ 2, এখন প্যাকেজ 1ও নেই, 2ও নেই। 8,50,000 টাকার যে প্যাকেজটি ছিল ভিসার পরে টাকা দেওয়ার সুযোগ যেটি ছিল এটি অলরেডি আমরা ক্লোজ করে ফেলেছি। আমাদের এর জন্য বেশ কিছু আসনের জন্য একটি ছাড় দেওয়া হয়েছিল, আমাদের এই কোটাটি ফিল আপ হয়ে গিয়েছে, যার কারণে আমরা আর বাকিতে ফাইল জমা নিতে পারছি না। এখন আমরা জমা নিচ্ছি 7,50,000 টাকার প্যাকেজে অগ্রিম সহ। তাহলে আপনি যেদিন ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব 1 লক্ষ টাকা, তারপর ওয়ার্ক পারমিট আসার পর জমা নেব আরো 1 লক্ষ টাকা। টোটাল 2 লক্ষ টাকা নিচ্ছি Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার Visa স্ট্যাম্পিং হয়ে চলে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে সার্বিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।